সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Mohibul Bd Vlog YouTube channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়া মিরপুর উপজেলা সাহেবনগর গ্রামে, যে পাশ দিয়ে নদী ভাঙন দেখা দিয়েছিল, পদ্মা নদী ভাঙন। তো আজকে আমি এখানে আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনাদের ভালোবাসার জন্যই, ভালোবাসার টানে কিন্তু আমি ভিডিও করতে ছুটে বেড়াই। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Mohibul BD vlog YouTube channel. আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আর আমার আইডি থেকে যারা দেখছেন তারা আসলে আমার আইডিতে ভিডিও ছাড়ার মূল কারণ হলো যেন আমাদের এই গ্রামের যেই বর্তমান যে অবস্থা, বৈরী অবস্থা, এই অবস্থা যেন সকলের মাঝে তুলে ধরতে পারি। এই কারণেই আমার ফেসবুক আইডিতে কিন্তু ভিডিও ছাড়া। আমি দেখেছি আমার ভিডিও কিন্তু হাজার হাজার মানুষ দেখেছে আমার ফেসবুক আইডি থেকে। তো আমার নিজের কাছ থেকে অনেক ভালো লেগেছে, কারণ আমার মাধ্যমে এই জায়গার অনেকটা অবস্থান কিন্তু জানানো গিয়েছে হাজারো মানুষের মধ্যে। তো এখন এই মাত্র আমি কিন্তু রয়েছে নদীর পাশে। চলুন এখানকার দৃশ্যটা একটু আপনাদের দেখাই। এই বড় বড় যে লং জিও ব্যাগগুলো দেখছেন, প্রায় 20 ফিট হয়তো হাইট হবে, তার থেকেও বেশি। এগুলা কিন্তু নদীর পাশ দিয়ে ফেলা হয়েছে যেন এখানকার ভাঙনটা রোধ করা যায়। এবং এর পাশে কিন্তু ওই পাশটাতে নদী ভাঙন দেখা দিয়েছে, এই কারণে কিন্তু ওই পাশটাতেও কিন্তু জিও ব্যাগ ফেলা হচ্ছে। তো চলুন একটু কাছে গিয়ে দেখতে থাকি। তো দর্শক বন্ধুরা, এখানে দেখছেন জিও ব্যাগগুলো কিন্তু অলরেডি ফেলতে লেগে গেছে। আর আজকে নদীর কিন্তু স্রোতও বেশি, নদীতে পানি বাড়ছে। আর নদীতে যদি পানি বাড়ে তাহলে হয়তো ভাঙন আরো বৃদ্ধি পেতে পারে। এই জিও ব্যাগ ফেলার যদি প্রস্তুতি না থাকতো হয়তো নদী আরো ভেঙে যেত। যেহেতু জায়গায় জায়গায় জিও ব্যাগ ফেলা হচ্ছে, এই কারণে একটু নদী ভাঙন গতকালকে থেকে একটু কম রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই যে নদীটা রয়েছে এখান থেকে সর্বোচ্চ 200 থেকে 240 ফিটের মধ্যে কিন্তু চলে এসেছে হাফেজিয়া নুরানিয়া কিন্ডার গার্ডেন মাদ্রাসা, যা আমাদের সাহেবনগর গ্রামে কিন্তু অবস্থিত একটি অনেক উন্নত মানের একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নাম ডাক কিন্তু কুষ্টিয়া জেলার পাশাপাশি পার্শ্ববর্তী অনেক জেলাতে আছে। এখানে অনেক স্থানের ছেলে মেয়ে অনেকেই এই মাদ্রাসায় পড়ার জন্য কিন্তু ছুটে চলে আসে। আজকে আবার নদীতে যেমন পানি বাড়ছে, জানি না এমন যদি নদীতে পানি বাড়ে, আর এখানে যে পরিমাণ ভাঙন হয়েছে দেখুন, পানি এখানে গোল চক্র মারছে। এমন যদি ভাঙন অব্যাহত থাকে তাহলে কিন্তু হুমকির মধ্যে পড়ে যাবে এই হাফেজিয়া নুরানিয়া কিন্ডার গার্ডেন মাদ্রাসা।